প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে ব বা বি অক্ষর দিয়ে মেয়েদের আনকমন ইসলামিক নাম ও বাংলা অর্থ দেওয়া হয়েছে। এক, নাম বাদিয়া, অর্থ অভিনব। দুই, নাম বিজলি, অর্থ বিদ্যুৎ, আলো। তিন, নাম বাহার, অর্থ বসন্ত। চার, নাম বকুল, অর্থ ফুলের নাম। পাঁচ, নাম বুশরা, অর্থ খুশির খবর। ছয়, নাম বুরহানা, অর্থ প্রদর্শন। সাত, নাম বিস্মি, অর্থ আদর্শবাদী। আট, নাম বারিকা, অর্থ সফল হওয়া। নয়, নাম বিলকিস, অর্থ সেবার রানী। দশ, নাম বর্ষা, অর্থ প্রকৃতির উপহার। এগারো, নাম বাহিরা, অর্থ সুন্দরী, চিত্তাকর্ষক। বারো, নাম বারিয়া, অর্থ নিরঅপরাধ। তেরো, নাম বারিকা, অর্থ পুষ্প। চোদ্দ, নাম বাহিয়া, অর্থ চমৎকার। পনেরো, নাম বেগম, অর্থ রাজকুমারী। ষোলো, নাম বিদা, অর্থ অতুলনীয় নারী। সতেরো, নাম বারিনা, অর্থ রাজকুমারী। আঠারো, নাম বারিকা, অর্থ সফল হওয়া। উনিশ, নাম বাইজা, অর্থ সাদা, উজ্জ্বল। কুড়ি, নাম বিবিয়ানা, অর্থ ভদ্র মহিলা। একুশ, নাম বসিরা, অর্থ বিচক্ষণ। বাইশ, নাম বসিরা, অর্থ দৃষ্টি। তেইশ, নাম বাঁকুড়া, অর্থ তাড়াতাড়ি। চব্বিশ, নাম বাহা, অর্থ মূল্য। পঁচিশ, নাম বারিকা, অর্থ আলো এবং উজ্জ্বল। ছাব্বিশ, নাম বারিরা, অর্থ উপকারী। সাতাশ, নাম বুশরা, অর্থ সুসংবাদ।
আঠাশ, নাম বুরাইদা, অর্থ বাহক। উনতিরিশ, নাম বুরাইরা, অর্থ পূর্ণবতী। তিরিশ, নাম বানু, অর্থ ভদ্রমহিলা। একত্রিশ, নাম বিভা, অর্থ আলো। বত্রিশ, নাম বুসাইনা, অর্থ সুন্দরী স্ত্রীলোক। তেত্রিশ, নাম বাহিয়া তাহসিন, অর্থ উপকারী সুন্দর। চৌত্রিশ, নাম বিদিশা, অর্থ ভাগ্যবতী। পঁয়ত্রিশ, নাম বারিহা, অর্থ শ্রেষ্ঠতর। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। কোনো নামের অর্থ জানতে চাইলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।